আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি একটা মাল্টিপ্লাগ নিয়ে, শাওমির সাব ব্র্যান্ড, এটা চাইনিজ। এবং এই মাল্টিপ্লাগটা দিয়ে আপনার এসিও চলবে 2500 ওয়াট। এই দেখেন 2500 ওয়াট, এটা দিয়ে আপনার এসিও চলবে। এটা হলো আপনার এই যে 3 মান্থের ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল 3 মাসের ওয়ারেন্টি পাবেন। তারপরে হলো এটা হলো আপনার 3 মিটার তারটা, আর 2 পয়েন্ট সকেট হলো 2 পয়েন্ট, আর লম্বায় তার হলো 3 মিটার। তার 3টা সকেট আছে, 2 পিন 3 পিন দুইটাই চালাতে পারবেন। এবং এই মাল্টিপ্লাগটা পুরোটাই ভিতরে তামা দিয়ে, পিতল দিয়ে তৈরি। এই যে পিতলে দেখেন কিভাবে তৈরি হয়েছে, সব দেয়া আছে এখানে, যে এখানে পড়ে দেখবেন বিস্তারিত, এখানে সব লেখা আছে। এটা দিয়ে আপনার বাসার যা মন চায় সব চালাতে পারবেন। এখানে সব দেয়া আছে আপনার, এটা দিয়ে সব চালাতে পারবেন, ফ্রিজ, কম্পিউটার, ল্যাপটপ সব কিছু, এবং আপনি এসিও চালাতে পারবেন। এটা তো ভালো একটা মাল্টিপ্লাগ। যদি কারো লাগে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখনও স্টক আছে, বেশি নাই অবশ্য, 50টার মতো আছে, হয়তো খুব শীঘ্রই চলে যাবে। আর এটার দামও আমি বলে দিব, এটা দাম পড়বে 1250 টাকা, অনলি 1250 টাকা। আর হোম ডেলিভারির জন্য আপনার ঢাকার বাইরে হলো 150 টাকা দিতে হবে, আর ঢাকার ভিতরে হলো 80 টাকা। অল ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আর ঢাকার বাইরে হলো আপনার 150 টাকা। আপনারা এটা নিতে পারেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টটা খুব ভালো, এবং এটা 2500 ওয়াট, 2500 ওয়াট পর্যন্ত আপনি চালাতে পারবেন। এখন 2500 ওয়াটের ল্যাপটপ তো আর 2500 ওয়াট না, অল্পই ওটা। তারপর আপনার এসিও চালাতে পারবেন। মোটামুটি বাসা বাড়ির যত ভারী জিনিস আছে সব এটা দিয়ে চালাতে পারবেন।
স্ক্যাম স্পাই ক্যাম আছে।
অনেকে আছেন মাল্টিপ্লাগ কিনে মানে শান্তি পাচ্ছেন না, তাদের জন্য একটা কথাই বলবো, বাজারের সবচেয়ে সেরা মাল্টিপ্লাগ এটা। এটা দিয়ে আপনি চালাবেন, এসিও চালাবেন। যদি আপনি এটা পুরো নষ্ট হয়ে যায় আমাদের কাছে পাঠাবেন, আমরা নতুন আরেকটা দিয়ে দিব 3 মাসের মধ্যে। এটার তারগুলো অনেক হেভি, আমি দেখাচ্ছি, না দেখালে তো বুঝবেন না, আমি তারগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক হেভি তারগুলা, এটা নর্মাল জিনিস না, এটা অনেক হেভি। এবং এই যে ভিতরে তামাগুলো দেখেন, তামার, পুরোটাই তামার। এবং মাল্টিপ্লাগটাও খুব অনেক হেভি।
এটা হলো শাওমির সাব ব্র্যান্ড। হ্যাঁ, শাওমি কোম্পানিরই একটা প্রোডাক্ট, কিন্তু এটা ওদের সাব ব্র্যান্ড, চাইনিজ কোম্পানি। এই যে কোম্পানিটার নাম, খুবই ভালো। মাল্টিপ্লাগটা অনেক হেভি, অনেক হেভি। আপনারা যারা যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Eastern Plaza, Hatirpool Eastern Plaza, পাঁচতলায় 93 number shop. Hatirpool Eastern Plaza, পাঁচতলায় 93 নাম্বার শপ। আমাদের মোবাইল নাম্বার হলো 01910900013। আমি নাম্বারটা আরেকবার বলি, 01910900013। অবশ্য আমি মোবাইল নাম্বার লিখে দিব, আপনারা চাইলে ভিডিও ওইখান থেকে নিতে পারবেন। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিলাম। আর যাদের যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।